নিরামিষের দিনে চায়ের সঙ্গে আমিষ snacks খেতে চান না? তাহলে বাড়িতে থাকা কুমড়ো দিয়ে ঝটপট বানিয়ে ফেলুন আজকের এই রেসিপিটা, অবশ্যই খুব ভালো লাগবে। চলুন শুরু করি। প্রথমে একটি গ্রেটারের সাহায্যে কুমড়োটাকে আমি গ্রেট করে নিচ্ছি। ভালো করে গ্রেট করে নেব। নেওয়ার পর এতে বাড়িতে থাকা কিছু রেগুলার মশলা ঝটপট মিশিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ লবণ, দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচি, ঝালটা আপনারা আপনাদের মতো দেবেন। দিয়ে দিলাম অল্প লঙ্কার গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো এবং সঙ্গে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো এবং স্বাদ বাড়ানোর জন্য কিছুটা পরিমাণ দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিলাম চার টেবিল চামচ বেসন। আপনারা বেসনের সঙ্গে সুজি বা চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব এক চামচ কর্নফ্লাওয়ার। এটা পকোড়াটাকে ভালো করে মুচমুচে হতে সাহায্য করবে। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। দেখুন মাখা হয়ে গেছে, ঝটপট রেডি। এবার শুধু গরম তেলে ভাজার পালা। তেল গরম হয়ে গেছে, এবার ছোট ছোট করে বড়ার আকৃতি করে দিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপিটা খুব সুস্বাদু হয় এবং খুব চটজলদি কম সময়ে বানানো যায়। চা বসিয়ে দিয়ে এটি বানানো হয়ে যায়, এত তাড়াতাড়ি হয়। দিয়ে ঝটপট এটাকে ভেজে নেব। কর্নফ্লাওয়ার দেয়ায় এগুলো খুব ভালোভাবে ফুলে উঠেছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠেছে। এবার উল্টে পাল্টে এটাকে ভেজে নেব যতক্ষণ না সোনালি কালার হয়। দেখুন বন্ধুরা, কত সুন্দর রং হয়েছে। এবার এগুলোকে তুলে নেব। কুমড়োর পকোড়া পুরোপুরি প্রস্তুত। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর মচমচে হয়েছে আর রংটাও খুব সুন্দর হয়েছে। আমি দ্বিতীয়বার আবার ভেজে নিচ্ছি, কিছুটা ছিল সেটা আবার পুনরায় ভেজে নিচ্ছি। পুরোপুরি প্রস্তুত আমার কুমড়োর পকোড়া।